তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি ৭৫ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? অনেক সময় প্রশ্ন হইতে পারে যে বৃহত্তম সংখ্যাটি কত, ঠিক আছে? তো যেটাই হোক আপনি একই নিয়মে করতে পারবেন। তো এইটা আমি দেখাবো আপাতত রিটেনের জন্য। সমাধান, মনে করি প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2। এখন এক্স প্লাস 2 লিখলাম কেন, এক্স প্লাস 1 লিখলাম না কেন, সেটার উত্তরটা আর একটু জেনে নিই। তো দেখুন এখানে বলা আছে বিজোড় সংখ্যা, বিজোড় এই জিনিসটা খেয়াল করতে হবে। জোড় বিজোড় হইলে 2 করে বাড়বে, আর স্বাভাবিক ক্রমিক সংখ্যা হলে 1 করে বাড়বে। আমরা জানি বিজোড় সংখ্যাগুলো হচ্ছে 1, 3, 5, 7, 9। তো এই খেয়াল করুন এখানে 2 2 করে বাড়ছে, আবার জোড় সংখ্যা 2, 4, 6, 8, 10 2 2 করে বাড়ছে, কিন্তু স্বাভাবিক সংখ্যা হলে 1 করে বাড়বে। তো যেহেতু বিজোড় বলেছে, বিজোড় বলুক আর জোড় বলুক অবশ্যই 2 2 করে বাড়বে। তাহলে প্রথম সংখ্যাটি এক্স, দ্বিতীয় সংখ্যাটি এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যাটি ওই যে দ্বিতীয় সংখ্যার সাথে আরও 2 বাড়বে, অর্থাৎ আমরা লিখতে পারি এক্স প্লাস 2 প্লাস 2 হচ্ছে 4। এই হচ্ছে তিনটা সংখ্যা। এবার দেখুন আমরা প্রশ্ন মতে কীভাবে সাজালাম, যে এই যে এখানে তিনটা সংখ্যা, এলো প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 2, তৃতীয় সংখ্যা হচ্ছে এক্স প্লাস 4। এই তিনটা সংখ্যার সমষ্টি প্রশ্নে বলা ছিল 75, এই জন্য আমরা এই তিনটাকে যোগ দিয়ে সমান সমান দিয়ে 75 দিলাম। এবার এখানে এক্স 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 এই তিনটা এক্সে যোগ করলে 3 এক্স, আর 2 আর 4 যোগ করলে হয় 6, 75-এর 75। এবার এই 3 এক্সের 3 এক্স আর 75 বিয়োগ 6, কেন বিয়োগ হলো, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস হয়ে গেল। এবার 75 থেকে 6 বিয়োগ হলে থাকে 69। এবার এক্স রেখে দিয়ে যদি আমরা 3 দিয়ে 69কে ভাগ করি তাহলে হয় 23, 3 23 69। তো এইটা হচ্ছে প্রথম সংখ্যাটা, প্রথম সংখ্যা হচ্ছে এক্স, আর প্রথম সংখ্যাটাই তো হবে ছোট সংখ্যা, এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে তাহলে উত্তর হবে 23। দেখুন এখানে প্রশ্ন ছিল ক্ষুদ্রতম সংখ্যাটি কত, প্রথম সংখ্যাটাই ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ সবচেয়ে ছোট সংখ্যা, তাহলে উত্তর হবে 23।